বোর্ড পরীক্ষার সময় এই অঙ্কটা সৃজনশীলের মধ্যে থাকে, 4 মার্কসের খ অথবা গ নম্বর প্রশ্নের মধ্যে। তো আমরা আজকে এটা সমাধান করার চেষ্টা করব। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করবা, যাতে করে সহজে ক্লাসের ভিডিওগুলো আপনারা পেতে পারেন। তো আমরা ক্লাসটা আজকে শুরু করি। দেখো, প্রথম নম্বর কি বলছে, tan A plus sin A সমান দেওয়া আছে এ, আর tan A minus sin A সমান দেওয়া আছে বি। প্রমাণ করতে হইব কইছে কি, A square minus B square সমান 4 রুট ওভার AB। তাহলে প্রথমে আমি দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে tan A plus sin A সমান এ এবং tan A minus sin A সমান দেওয়া আছে কি বি। তাহলে আমি যেহেতু প্রমাণ করতে কইব হয়েছে, যখন লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখলাম, বাম পক্ষ আমার কি আছে স্কয়ার মাইনাস বি স্কয়ার, ঠিক আছে। তাহলে দেখো এখানের মধ্যে আমার tan A plus sin A সমান এ দেওয়া আছে আর tan A minus sin A সমান বি দেওয়া, অর্থাৎ tan A plus sin A সমান এ যে কথা, এ সমান tan A plus sin A সমান কথা, আবার tan A minus sin A সমান বি যে কথা, বি সমান tan A plus sin A সমান কথা। যেমন ধরো 5 টাকা 5টা মিলিয়ে দেখি হয় 10 টাকা, অর্থাৎ 10 টাকা সমান যা কথা, 5 টাকা দুইটা নোট সমান একই কথা। ঠিক তদ্রূপ 10 টাকা থেকে 5 টাকা গেলে 5 টাকা যে কথা আর 5 টাকা একটা নোট সমান কথা। মানে tan A plus sin এর জায়গাতে আমরা এ, অর্থাৎ এর জায়গাতে আমরা এই মানটা বসাইমু, এর জায়গাতে গেলে আমরা tan A plus sin A লিখলাম, আর স্কোয়ার জায়গাতে স্কোয়ার দিলাম, তারপরে বি এর জায়গায় tan A minus sin A লিখলাম, ঠিক আছে। এখন দেখো এটা দিয়ে আমরা একটা বীজগণিতের সূত্রের মতো লাগে কিনা দেখো তো, 4ab একটা আমরা সূত্র জানি কি অনুসিদ্ধান্তের a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে আমাদের সূত্র, এই বীজগণিতের অনুসিদ্ধান্তের সূত্র। এটা সেম tan এর যদি আমি এ ধরি আর sin এ যদি বি ধরি তাহলে কি হয় a plus b whole square minus a minus b whole square, অর্থাৎ এখানে tan এ হচ্ছে এ আর sin এ হচ্ছে বি, তখন 4ab লিখতে হইবে, অর্থাৎ 4 tan a sin a আমি এখানে লিখলাম, বুঝছো। এখন দেখো আমার অঙ্ক কি বলছে, বাইর করতে হবে কি 4 রুট ওভার ab, আমার 4টা অটোমেটিক চলে আসছে। এখন রুটটা কোনোভাবে আনতে হবে। আমরা জানি কি একটা আমাদের নিয়মের জানি আমরা রুটের স্কোয়ারে কি হয় কাটা যায়, তাহলে এখানে দেখো রুট দিয়ে আমি এইভাবে স্কোয়ার দিতে পারি, দিলাম রুটের স্কোয়ারে কাটা গেলে এই জিনিসটা থাকলো, রুটের স্কোয়ারে কাটা গেলে tan a sin থাকলো, ঠিক আছে। এখন tan square আমার যেমন আছে তেমন রাখবো। এখন sin square theta একটা সূত্র জানি কি আমি, sin square থিটার সূত্র হচ্ছে 1 minus cos square theta. Main সূত্র থেকে এই সূত্রটা কিন্তু বাইর হয়। আমরা জানি sin square theta plus cos square theta equal to 1, পরে কি sin square theta সমান হচ্ছে 1 মাইনাস cos square আর cos square সমান হচ্ছে 1 মাইনাস sin square theta, ঠিক আছে। তাইলে এখন sin square theta সমান 1 মাইনাস cos square এ লিখলাম। অনেক সময় এখানে এ থাকতে পারে, থিটা থাকতে পারে, আলফা থাকতে পারে, গামা থাকতে পারে, ঠিক আছে। এখন এই টেন স্কোয়ারের সাথে এটা কি বোঝায়? গুণ বোঝায়। তাহলে আমি টেন স্কোয়ারের সাথে ওয়ান যদি গুণ দিই কি হইব? টেন স্কোয়ার হইব। আর টেন স্কোয়ারের সাথে যদি আমি স্যার কস স্কোয়ার গুণ দিই তাহলে কি হইব? টেন স্কোয়ার এ আর হচ্ছে কস স্কোয়ার এ, ঠিক আছে? এখন টেন স্কোয়ার এখানে যেমন আছে তেমনই রাখবো। এখন টেন থিটার একটা বিপরীতাত্মক সূত্র আমরা কি জানি? টেন থিটার সূত্র হচ্ছে sine theta by cos theta, বিপরীতাত্মক সূত্র। এই সূত্রটা আমি ব্যবহার করবো এখানে মধ্যে, যেহেতু এখানে কস আছে, কারণ কসে কসে কি হইব? কাটাকুটি যাইব। এই আমি কাটাকুটি এই সূত্র লিখিয়া এটা এটা কাটাকুটি যাইব, ঠিক আছে? তাহলে কি tan square A minus sine square A. এখন এটারে দেখতে আমার কোন সূত্রের মধ্যে লাগে? স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আমরা জানি বীজগণিতের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B into A minus B. তো টেন হচ্ছে এ, সাইন হচ্ছে বি, তাহলে কি লিখবো এখানে sir? A plus B into অর্থাৎ tan A plus sine A into tan A minus sine A. এখন দেখো আমার এটা সমান দেওয়া আছে কত আমার এ, আর এটা সমান দেওয়া আছে কত আমার কি বি। এটা আমার অঙ্ক শেষ হয়ে গেল, এ বি। এটাই হচ্ছে আমাদের কি বাই করতে হইব রাইট হ্যান্ড সাইড। আর সবাই সবাই বুঝতে পারছো। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন তারা সাবস্ক্রাইব করবে নিবা, আর সবাইকে ক্লাসের ভিডিওর লিঙ্কটা দিবা যাতে করে তোমার ফ্রেন্ডরাও যাতে দেখতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।